ঠাকুর বলছেন, ঈশ্বর লাভ মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য। কারণ স্বামীজি যেমন বলেছেন, মানুষ আদার গড। মানুষ তা ভুলে আছে জগৎকে পেয়ে মনের কারণে। মন মায়ার কারণ। মন এবং মায়া ভিন্ন নয়। আত্মন বা ব্রহ্ম স্পিরিট, কিন্তু মন মেটেরিয়াল, তাই নশ্বর, পরিবর্তনশীল। মানুষের স্বরূপ স্পিরিট, যা অবিনশ্বর। জীব হিসেবে বর্ন ওয়ান, পশু ও ভগবানের মধ্যে যার অন্তরে ঈশ্বর, তাই potentially divine, not of this world. As we see, five senses creates Maya, being mind effect. Thakur wants us to get liberated in divine bliss. তাই বলছেন ঠাকুর, ঈশ্বর লাভ মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য।